আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি নতুন ডেলি ব্লগ নিয়ে। এই যে দেখেন, সকাল থেকেই শুরু হলো আমার কাজ, আমার কাজ আপনার ভাইয়ার কাজ, আমি মনে করি সবারই কাজ সকাল থেকেই শুরু হয়। এই যে আপনার ভাইয়া তার অফিসে যাচ্ছে, এখন মেয়েদের কোচিংয়ে দিয়ে আসলো, এসে উনি যাচ্ছে ওনার অফিসে, আমি আমার কাজ শুরু করে দেব। পরে এই যে আপনার ভাইয়াকে বিদায় করে আমি আসলাম আমার বারান্দার কাজে। আমার বারান্দায় গাছে পানি দিতে হবে। দেখেন আমার গাছগুলো, সকাল সকাল গাছে পানি দিতে ভালোই লাগে আমার। আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমি বারান্দায় আসি। আমার এই এই যে গতকালকের গাছগুলো এখানে রাখলাম দেখেন। তারপর আসলাম পরের বারান্দায়, গাছ এখানে এসে দেখি এই গাছেও পানি দিতে হবে। পরে দিলাম সমস্ত গাছে পানি। দেখেন পুদিনা পাতা কত সুন্দর, এই গাছটায় ফুল ধরছে অনেক সুন্দর। আমার পিছনে একটা বাগান বিলাস গাছ আছে, অনেক সুন্দর ফুল আসে। এখন শুকায় গেছে, তারপরেও অনেক ফুল আছে, অনেক সুন্দর লাগতেছে। দেখেন ফুল হইলো একটা শান্তি, দেখলে চোখের একটা শান্তি কাজ করে ভিতরে। আর আমি তো গাছ অনেক পছন্দ করি। তারপর সমস্ত কাজ শেষ, এখন যাব মেয়েকে আনতে। ওর বাবা দিয়ে অফিসে গেছে, এখন আমার আনার পালা। এখন আমি মেয়েকে আনতে যাচ্ছি। আমার ছোটো মেয়ে চলে আসছে ওর ম্যামের সাথে, আমার ম্যাম পড়াইতেছে। পরে মেয়ে বড় মেয়েকে নিলাম, নেওয়ার শেষে বললাম আম্মু আজকে স্বপ্নে যাইতে হবে, ওখানে কিছু কেনাকাটা আছে। বলে চলো আম্মু। ও মা, ও আয়সা না, ও ফ্রোজেন খাবারগুলো নিতেছে, আম্মু এগুলো নিয়েও আজকে ইফতারিতে এগুলো ভাজা পোড়া খাবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে নেও। পরে আসলো। বাচ্চারা তো এগুলোই পছন্দ করে না, chicken samosa, chicken ball, fish ball, এই তো বাচ্চাদের কাজ। পরে কি করব, নিলাম চলো চিকেন পাইলাম, তারপর চিকেন বল পাইলাম, কিন্তু সমোসাটা পাইতেছি না। আমার মেয়ে অনেকক্ষণ লাগাত খুঁজতেছে যে দাও আম্মু আমি খুঁজি, আমি খুঁজে বের করি। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে। পরে পাই না। পরে ওনাদের একটু বললাম যে ওখানে সিস্টাররা থাকে, ওনাদের বললাম আপু একটু হেল্প করো। পরে উনি খুঁজতেছে, মেয়ে খুঁজতেছে, আমি খুঁজতেছি, পাই না পাই না, কোথায় রাখছে কে জানে, অনেকগুলো ফ্রিজ। এই যে পরে এক আপু আসলো আইসা, পরে বললো আচ্ছা ঠিক আছে, এই যে আপু খুঁজে পাইছে, এখন আমার মেয়ের পছন্দের খাবার পেয়ে গেছি, চলো এখন আমরা বিল করব, বিল করে বাসায় আসবো। আর স্বপ্নে গেলে দেখা যায় বাচ্চারা কি এইটা ওইটা মানে বাড়তি জিনিসগুলো বোঝে। এখন আবার চলে গেছে, সে আরও অন্য কিছু নিবে চয়েস করে, যে আমার কাজই এটা, তাতে আম্মুর খরচটা বাড়ানো যায় এই আর কি। খুঁজে খুঁজে দেখতেছে আর কি নেওয়া যায়, আর কি নেওয়া যায়। পরে আমরা বিল করলাম, যে বিল করার শেষে এখন তো বাসায় আসার পালা, বাসায় চলে আসবো। আসলাম বাসায়। বাসায় আসা মানেই কাজ, এখন কাজে ব্যস্ত হয়ে যাব। আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, আপনার সাথে থাকবেন।
মেয়েকে বললাম, আম্মু এগুলো একটু ফ্রিজে রাখো, যা যা আনছি। মেয়ে তো মেয়ের পড়াশোনা নিয়ে ব্যস্ত, এখন আমার কাজ তো আমারই করতে হবে, তাই না? আমার এক মেয়ে এই ঘরে বড় ম্যামের কাছে পড়তেছে, আর এক মেয়ে আইসা সে তার পড়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এখন আমার কাজ আমি শুরু করে দিছি। আচ্ছা ঠিক আছে, আমার কাজ আমি করি। পরে যে দেখেন ফ্রিজে রাখলাম খাবারগুলো। এখন এলাম আমার রান্নাঘরে যাওয়ার পালা। চলে আসলাম রান্নাঘরে। এখন দেখেন রান্নাঘরে মেয়েকে আনতে যাওয়ার আগে সমস্ত কাজ গুছিয়ে একদম পরিপাটি করে রেখে গেছি। এখন আসলাম, আসার পরে এখন আমার কাছে হালকা লাগতেছে সমস্ত কাজ। এখন কাজ করলে ভালো লাগবে। রান্নাঘরে ঢোকার পর ঢোকার সাথে সাথে যদি কাজগুলো আগে গুছানো থাকে, ঢোকার সাথে সাথে ভালো লাগে দেখলে আর কি, কাজটা আগায় যায়। এই যে মাছ কাটা রেখে গেছিলাম, মাছ রান্না করবো, ইলিশ মাছ। ইলিশ মাছটা হলো আমার মায়ের শেখানো রেসিপি। এটা সমস্ত মশলা টশলা দিয়ে একবার মাখাইয়া গরম তেলে দিয়ে দিই আমি। গরম তেলে দেওয়ার পরে যখন আমি সমস্ত পেস্ট টেস্ট যা কিছু আছে একবার উপরে দিয়ে দিই। তারপরে যদি আমি মাছটা উল্টাই, উল্টানোর পরে অন্য অন্য পিঠেও যখন ভাজা হয় তখন একটু পানি দিয়ে দিই। দেওয়ার পরে অল্প কিছু সামান্য পানি দেওয়া হবে, ইলিশ মাছ তো নরম হয়ে যায়। তারপর মনে করেন এটা থেকে একটা ঘেরান আসে, অনেক সুন্দর, অনেক টেস্ট এটা। এই যে দেখেন আমি এইভাবেই সবসময় রান্না করি, আপনাদের ভাইয়া এইভাবেই পছন্দ করে। আমার শাশুড়ি কিন্তু ভুনা করে, মাছ ভাজে ভাজে আবার আলাদা করে ভুনা করে, কিন্তু আমি আমার মায়ের থেকে শেখা। কিন্তু দেখা যায় আপনার ভাইয়াকে এইভাবে খাওয়াইতে খাওয়াইতে উনি এইভাবেই পছন্দ করে। আর যে আড়াই আসুক বাসায় মেহমান, এইভাবে ইলিশ মাছ রান্না করে দিলে অনেক ভালো বলে। তারপর আমি এখন <clears throat> বেগুনি বানানোটা শুরু হয়ে গেল। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম করে নিলাম। সেই ফ্রোজেন খাবারগুলো আমি এখন ভাজবো একে একে। এগুলো থেকে পানি ছিটে আসে, পানি ছিটে আসলে এখানে ক্যামেরা ধরা যায় না আর কি, ক্যামেরার বারোটা বাজায় দেয়। এই যে চিকেন বলগুলো অনেক পানি ছিটে অনেক বিরক্ত করে। এগুলো আমি সহজে ভাজি না, আমার মেয়ে ভাজে, ও পছন্দ করে, ওই ভাইজা ভাইজা খায় এরকম আর কি। তা আজকে তো আমারই করতে হবে, এখন তো ও পড়ে আসছে কোচিং থেকে, ওরও তো খারাপ লাগে, ওর নামাজ আছে, পড়া আছে। তারপর আমার মেয়ে অনেক অনেক হেল্প করে আমাকে, অনেক চেষ্টা করে আম্মুর সাথে সাথে কাজে সাহায্য করা। ভাজা হয়ে গেছে। এরকম তো ওটা ফ্রোজেন খাবার বাইরে থেকে আইনা ভাজতে তো একদম সহজ, এতে মানে তিন ধরনের কাজের থেকে আমি বেঁচে গেলাম। সবগুলো ওই থেকে ভাজা খাবার থেকেই আর কি পানি ছেটে ফ্রিজের না, এর জন্য। যাক ভাজা হয়ে গেছে, ভাজা শেষ। এখন আমি আমার বেগুনি আলুর চপ, বেগুনি আর পেঁয়াজু ভাজবো। আজকে আলুর চপ বানাবো না, মানে এত ভাজা পড়া থাকলে সবগুলো দেখা যায় খাওয়া হয় না, খাইতে চায় না, পরে বাসি হয়, বাসিটাও তো খাইতে চায় না বাচ্চারা, বড়রাও খায় না গ্যাস্ট্রিকের প্রবলেমের কারণে।
আমার বেগুনিগুলো অনেক সুন্দর ফুলছে দেখেন, এবং মুচমুচাও হয়েছে অনেক। এই যে দেখ কাঁটা চামচটা উঠাইতে অনেক সুবিধা, অনেক আরাম পাইতেছি এবার কাজ করে। এখন আমার পেঁয়াজুটা ভেজে নেব। নতুন পেঁয়াজ দিয়ে পেঁয়াজু ভাজলে অনেক টেস্টি হয়, মুচমুচা হয় সুন্দর। আর পেঁয়াজু যত ছোট ছোট বানানো যায় ততই ভালো, ভাজাটা ভালো হয়, সুন্দর হয়, খেতেও অনেক ভালো। আপনাদের ভাইয়া হলো ছোটো ছোটো পেঁয়াজু অনেক পছন্দ করে। উনি সবসময় বলে যে তুমি বেশি তেলের ভিতরে ছোট ছোট করে পেঁয়াজু ভাজবা, আর একটা জন্য একবারই খাওয়া যায়। এরকম আমার শ্বশুরবাড়ি এলাকায় এইভাবে ভাজে তো ওনার খাইয়া অভ্যাস, তাই ওইভাবেই আর কি পছন্দ করে। তাই যখন বেশি তেল দিই কড়াইতে তখন ওইভাবে ভাজি, আর যখন কম তেল দিই তখন এইভাবে ভাজি। এটা একটা টেকনিক। এই মাছ রান্না করছিলাম, দেখেন মাছটা রান্না করা, এবং গতকালকের মুরগি মাংস রান্না করা আছে, আর ভাজা পোড়া শেষ। এখন টেবিল সাজানোর পালা। এদিকে আমার মেয়ে ফল কেটে একদম শরবত বানিয়ে টেবিল টেবিল সাজায় ফেলাইছে। ছোটো মেয়ের একটা বায়না ছিল আজকে কেক খাওয়াইতে হবে ইফতারে। আমি বলছি আচ্ছা ঠিক আছে আনবো। আমার মেয়ে শরবতের সাথে ইসাবগুলোর ভুসি দিছে, শরবতটা একদম ঘন হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ, ইফতার খাওয়া একদম পেট শান্তি সবার। এখন দেখেন টেবিলের কি অবস্থা, সবার মনে সবাই চলে গেছে, আমার কাজ পড়ে আছে। এগুলো হলো আমার কাজ। ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন সবাই। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে।